Good morning everyone, কেমন আছো সবাই? Welcome to my new blog. অনেক দিন ধরেই ভাবছি বড় ব্লগ শেয়ার করব, কিন্তু কোনো মতেই হয়ে উঠছিল না। আসলে ছোট বাচ্চা নিয়ে বুঝতেই পারছো, তাই শর্টসই দিতে থাকছিলাম। কিন্তু এবার ভাবছি এবার থেকে আরিয়ার দুষ্টুমি, ওর সাথে কাটানো টাইম, ওর জন্য কী কী করি না করি সবই বড় ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। আরিয়া ঘুম থেকে উঠে পড়েছে। ওকে ঘুম থেকে তোলার সময় একটু ওকে আদর করে দিলে ওর পুরো দিনটাও ভালো যায় আর ওর মুডটাও ফ্রেশ হয়ে যায়। তাই ঘুম থেকে ওঠানোর সময় আমরা সবসময় ওকে একটু প্যাম্পার করে আদর করেই ঘুম থেকে ওঠাই। এবার আমি চলে এলাম আরিয়ার জন্য ব্রেকফাস্ট বানাতে। আজকে ওকে ব্রেকফাস্টে দেবো আপেল দিয়ে ওটস। ব্যাস, ওরও এনার্জি ফুল। এবার দুষ্টুমি শুরু হয়ে গেল। পরিমাণ মতো ওটস নিয়ে নিলাম। ফার্স্টে ওটসটাকে ড্রাই রোস্ট করে নেব, তারপরে এটার মধ্যে অ্যাড করব কাউ মিল্ক। এক বছর কমপ্লিট করার পর থেকে আমি ওকে কাউ মিল্ক দিয়ে থাকি খাবারের মাধ্যমে এবং ডাইরেক্টও দিয়ে থাকি। ওটসটা দুধের মধ্যে একটু সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে আমি অ্যাড করব আপেল। এবার আপেলটাকে গ্রিট করে নিয়ে ওর মধ্যে অ্যাড করে দেব। আর খাবারটার মধ্যে একটু মিষ্টি ভাব আনার জন্য অ্যাড করব খেজুর এবং কাজু ভিজিয়ে রেখেছিলাম, কাজু দুটোকে গ্রেট করে এবং খেজুরটাকে দিয়ে দিলাম। ব্যাস, এবার জাস্ট এটা ভালো করে বয়েল হয়ে গেলেই রেডি। এটা সার্ভ করার আগে একটু ভালো করে ম্যাশারে করে ওটাকে ম্যাশ করে তারপরে আমি ওকে সার্ভ করি।
লা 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 আম পাতা জোড়া জোড়া।
আমাদের ব্রেকফাস্টে ছিল লুচি আর তরকারি। আরিয়া ঠিক দশটার সময় ব্রেকফাস্ট করে, তার মাঝে আমি এক ঘন্টা দেড় ঘন্টা পরই ওকে একটা কলা খাওয়াই। কোনো ফ্রুটস, যে কোনো ফ্রুটস দিয়ে কি আজকে কলা দিয়েছি, কখনো মৌসুম্বির জুস, কিছু একটা ফ্রুটস মাঝখানে ওকে খাওয়াই, তারপর ডাইরেক্ট লাঞ্চ করাই। লাঞ্চে ওকে দেবো সবজি খিচুড়ি। তার জন্য একটা কুকারের মধ্যে কিছুটা ঘি দিয়ে, ঘরে বানানো ঘি, তার উপরে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে তার মধ্যে সবজিগুলোকে ভাজতে দিয়ে দিলাম।
সবজি তোমরা তোমাদের চয়েস মতো কিছু নিতে পারো। একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সামান্য নুন, একটু সামান্য ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চাল এবং ডাল আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে অ্যাড করে দেব। বাস, এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে ছয় থেকে সাতটা সিটি মেরে নেব। এবার জাস্ট এটাকে একটু ম্যাশ করে ওকে সার্ভ করব এবং তার সঙ্গে দেবো একটা ডিম সেদ্ধ। কুসুমটাকে আর ডিমটাকে আলাদা করে দেব, যাতে ডিমের সাদা অংশটা ও নিজে হাতে ধরে খেতে পারে এবং খাবারটাকে এনজয় করে। কেমন লাগলো ব্লগটা তোমরা আমাকে জানিও এবং আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য please do like and subscribe.